Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে সোনা মা, আমি, মা সবাই রেডি হয়ে গেছি, তো বেরোয় যাচ্ছি। এখন যাব বড়মার পূজা আজকে এখানে, তো বড়মার মন্দিরে যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যে মা রেডি হয়ে গেছে, আর মেয়েকে এই যে এইটা লাগালাম লেহেঙ্গাটা, আর আমি এই শাড়িটা পরে নিলাম। কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে।
আমি হ্যাঙ্কিটা নিয়ে আসতেছি। হ্যাঁ।
হ্যাঁ, বড় মার এখানে যে চলে আসছি। তো গাড়ি থেকে নামার পরে দেখছি প্রচণ্ড হারে ভিড়, গাড়ি আর মানে মন্দিরের সামনে নেওয়া যাচ্ছিল না। একটা বাজার আছে, ওই বাজারের আগেই আমাদেরকে নামায় দেওয়া হয়েছে। তো বাজার থেকে মানে কি বলবো, লাইন শুরু হয়েছে আর কি পূজার। তো এই দেখো, মানে এত বড় লাইন, মানে বহুত বছর পরে আমি মন্দিরে গেলাম, তো তো দেখছি এত ভিড় আর এত বড় লাইন, মানে ধারণার বাইরে। মানে বাজার থেকে স্টার্ট হয়েছে একদম মন্দির অবধি, মানে কি বলবো, যেরকম লেডিসদের ভিড় সেরকম হচ্ছে জেন্টসদের ভিড়। জেন্টসদের আলাদা লাইন হয়েছে আর হচ্ছে লেডিসদের আলাদা লাইন। দেখো মানে এতটা ভিড়, আর রাস্তা দিয়ে গাড়ি যাওয়ার জন্য অন্য রোড খুলে দিয়েছে, ওদিক দিয়ে ঘুরে যাচ্ছে, এদিকে সব পুলিশ পাহারা দিচ্ছে যাতে এদিক দিয়ে গাড়ি না যায়, যাতে পাবলিকের কোনো প্রবলেম না হয়। আর দেখো এখানে বলি দেওয়া হয় ছাগল, তারপরে হচ্ছে অনেকে পায়রা ছাড়ে, তারপরে মানে যার যেটা আর কি মানতি আছে সে সেটা নিয়ে আসে। কত ছাগল, কত মানে পায়রা, মানে বলার মতো না। আর দেখো মন্দির অনেকটা দূর কিন্তু যাচ্ছি, আর অনেকটা জায়গা হাঁটে তারপরে গেছি। ম্যাক্সিমাম পনেরো বিশ মিনিটের মতো হাঁটতে হয়েছে আমাদের, তারপরে ওখানে পৌঁছাচ্ছি মন্দিরে। তো পনেরো বিশ মিনিট আগের থেকে লাইন দিছে, ভাবো তাহলে কতটা বড় লাইন হতে পারে।
মানে ধারণা করা যায় এত মানে ভিড়। এই দেখো কত ছাগল নিয়ে আসছে। আর মেলাটাও অনেক বড় হয়, চার পাঁচ দিন মেলা থাকে। তো এই মানে এখানে জাগ্রত মা, বড় মার এখানে যে যা মানতি করে এখানে তারই আশা পূর্ণ হয়। তো ছোটোবেলা থেকেই দেখে আসছি এখানকার মেলাও প্রচণ্ড ভালো হয়। আর এখানকার যে যেটা মানতি করে আর কি সফল হয় সবাই। এই দেখো ভিতরেও প্রচণ্ড হারে ভিড়, পুজো হচ্ছে, অনেকগুলা ব্রাহ্মণ এখানে পুজো করে পণ্ডিতরা। তো ভিতরেও ওই যে এসে যজ্ঞ হচ্ছিলো, তারপরে আরও কী কী নিয়মকানুন ওগুলো পালন করছিল। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে অনেক লোক জমা হয়েছে, ওইখানে হচ্ছে পাঁঠা বলি দেওয়া হচ্ছিলো। আর এই সাইডে দেখো বড় একটা এই যে ইসের মতো আছে, ওইখানে হচ্ছে সব পায়রা গেলে রাখা হচ্ছিলো। আর মার মুখটা দর্শন করার জন্য মানে এসে করছিলাম, কিন্তু সম্ভবই হচ্ছিলো না, এতটা ধুমা হচ্ছিলো। ওইখানে ধূপ ধুনা দিচ্ছে তো, ধুনোর জন্য না আর মুখটা ক্লিয়ার দেখা যাচ্ছিলো না। আর তার মধ্যে গেট লাগা দিয়ে তো ওইখানে তালা মারি দিছে, তো গেট তো খোলা নাই, বন্ধ। আর ওই সাইড দিয়ে যে ছোট ছোট গেটগুলা হয় ওই গেটগুলা খুলে দিচ্ছে, যার মানে ওই দিক দিয়ে লাইন টোকন নিয়ে নিয়ে ঢুকতেছে পূজা দিয়ে, আরেকটা টোকন মানে ওই দিক দিয়ে আর কি ছোটো গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে, এরকম করে আর কি লাইন দিয়ে দিয়ে পূজা দিচ্ছে ভিতরে। আর বড় গেটটা যে আছে ওই গেটটা তালা মারা আছে। তো এই যে মাও এখানে দাঁড়ায় আছে। তো বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারিনি, কারণ ভিড় এতটাই বাইরে যাচ্ছিলো বলার মতো না। তো এখান থেকে বেরিয়ে আবার আস্তে আস্তে করে মেলায় ঢুকে গেছি। এই দেখো মেলায় ঢুকছি, মেলায়ও মানে ভালোই ভিড় ছিল, অতটা যে ভিড় তাও না, মিডিয়াম সাইজের মেলা ছিল। কারণ তখন ওই সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, তো অতটা ভিড় নাই, সবাই তো মন্দিরেই ভিড় করছে। আর দেখো এখানে কত সুন্দর ফুল, সব এগুলা কিন্তু প্লাস্টিকের ফুল, ঠিক আছে, টবগুলা খুব ভালো লাগছিলো। ভাবছিলাম একটা নিব, কিন্তু হ্যাঁ ভাবলাম যে না এখন আর নেওয়াটা হ্যাঁ ঠিক না, কারণ ঘরটার এখন অবধি ঠিক মতো ইসে করা হয়নি, ওর জন্য আর নিলাম না। ঘরটর সাজাতে গেলে ঘরের দরকার বলো, নিয়ে ঘরে ময়লা করে তো কোনো লাভ নাই। তো জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছিলো, অনেক জায়গায় ঘুরছি, তো ঘুরে টুরে ভালোই মানে এনজয় হয়েছে মেলাতে।
তো অনেক জিনিস দেখলাম। তারপরে এই যে দায়ের দোকানে আসলাম, তো মা বললো যে একটা দা নিয়ে যাব, কারণ সবই ছোট ছোট হয়ে গেছে দাগুলা। তো মা বললো যে একটা দা নিয়ে যাই। তো আমি বললাম ঠিক আছে, একটা মিডিয়াম সাইজের দা নিয়ে নাও, কারণ বাড়িতে যেগুলো আছে ওগুলো একদমই ছোটো ছোটো, মানে একবারে ছোটো তা না, আছে মোটামুটি বড়ই, কিন্তু এটা আরেকটু বড় নিয়ে আসলাম, যেগুলো বাড়িতে আছে ওগুলো থেকে একটুখানি বড়। তো এই যে এই দাটা পছন্দ হয়েছে আমার, তো এই দাটা নিয়ে নিলাম। আর মেলায় গেলে পরে কোন জিনিসটা পছন্দ না হয় বলো তো? যা দেখছি তাই মনে হচ্ছে একদম উজাড় করে নিয়ে যাই, কিন্তু নিয়ে কী করব। খেলনা জিনিস মেয়ের অনেক আছে জানো তো, সব জিনিস নষ্ট হচ্ছে ঘরে, খেলে না, ওই স্কুল টিউশন এগুলা করে, আর বাড়িতে যেটুক টাইম থাকে ওই ওর মানে সমানবয়সীরা যে যেগুলো আসে তাদের সাথে খেলে বা সময় কাটা দেয়, কিন্তু ঘরে যেগুলো খেলনা আছে সেগুলো একটাও ধরে না। তো বেকার ওই খেলনা জিনিস পছন্দ করে আয়না ঘরে লাভ নেই, তার জন্য আর কোনো কিছুই নিইনি। তো এখানে ওই যে টিপের পাতা, তারপরে ক্লিপ এগুলা দেখছিলাম যে কোনো কিছু পছন্দ হয়নি, কিন্তু মেলার জিনিস না একদমই নর্মাল নর্মাল হয়, ওই আইনে কোনো লাভ নেই, দুদিন পরেই ভেঙে যাবে, তার জন্য আর কোনো কিছু নিলামই না। থাক, এই বছর আর নিব না, সামনের বার দেখা যাক ভালোভাবে যদি ঘুরতে পারি। আর এই বছরটা প্রচণ্ডই হারে যেহেতু খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তার জন্য আর কোনো কিছুই নিলাম না, যে মনটাও বেশি একটা ভালো না। তারপরে ওখান থেকে ঘুরে টুরে চলে আসছি একটু খাওয়া দাওয়া করতে, প্রচণ্ড হারে খিদা পেয়ে গেছিলো। তো আইসা এইখানে সবজি আর পুরি আর সবজি নিয়েছি আর কি, তো ওইটাই একটু খাইলাম। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরোনোর পরে দেখি হচ্ছে ভাপা পিঠার দোকান। তো মা বলে কি ভাপা পিঠা খাবি? ঠিক আছে চলো দেখি মেলার ভাপা পিঠা খায় কেমন টেস্ট। পরে দেখছি মানে এতটা টেস্ট মানে বলার মতো না, একদম মানে পাতলা পাতলা করে বানাচ্ছে, আর কাজু কিশমিশ তারপরে এই নারকেল এগুলো দিয়ে বানাচ্ছে, তো খুব টেস্টি হয়েছিল। তো দুজনে একটা একটা করে খাইলাম। আর মেয়ে তো হচ্ছে এগরোল খাইছে, ও আর পুরি সবজি এগুলো কোনো কিছুই খায়নি, ও এগরোল খাইলো, আবার আইসক্রিম খাইলো। তো এগুলা খাওয়াতে আর ও বললো যে আমি ভাপা পিঠা খাবো না। তো
বাড়িতে চলে আসছি, তো আইসা একটু বসে ছিলাম। তো চলো দেখাই তোমাদের আমি মেলা থেকে কি কি নিয়ে আসলাম। প্রথমে দেখাই দুটো টিপ নিয়ে আসছি, আর হচ্ছে মা একটা বটি দা কিনে নিয়ে আসলো এই যে, আর হচ্ছে এই যে মেয়ের জন্য একটা জলের বোতল।
না, ডিজাইনটাও খুব সুন্দর। অনেকদিন আগে কিনতে চাইছিলাম, কিন্তু আজকে মেলায় যায় যেহেতু পেয়ে গেলাম, তো ওর জন্য কিনে আনলাম। বেশি দাম নেয় না, চল্লিশ টাকা নিয়েছে। আর টিপের পাতা দুটো দশ টাকা করে, বিশ টাকা। আর বটিদাটা হচ্ছে ছোটোখাটো, খুব সুন্দর দেখো। তো আমাদের বাড়িতে অবশ্য দুটো আছে বটিদা, দুটোই ছোট ছোট। ছোটোটা দিয়ে কাটতেও সুবিধা হয়, রাখতেও সুবিধা, জায়গা কম লাগে, আর হচ্ছে কাটতেও খুব ভালো, তার জন্য নিয়ে আসলাম। তো এখন বাজে হচ্ছে, ঘড়ি দেখা যাচ্ছে না, আড়াইটা বাজে। বড় মার ওখানে অনেক দিন যাওয়ার ইচ্ছা ছিল, ভাবছি যাব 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 যাব, কয়েক বছর যেতে পারিনি। তো এই বছর যেহেতু এখানেই আছি, তো ভাবলাম না এবার আর দেরি করবো না, ওখানে আমি যাবই। তো সকালবেলা থেকেই মানে তোড়জোড় করে চলে গেছি, হঠাৎ করেই যাওয়া আর কি। মাকে জোরজবস্তি নিয়ে গেছি, মা যেতে চাইছিল না, তবু জোরজবস্তি করে নিয়ে গেলাম যে মার আজকে পূজা দেবো না, কিন্তু দর্শনটা তো করে আসি। দর্শনটা করে আসলাম। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।